কাজ সম্পর্কে খুবই আশাবাদী এবং আমরা জানি যে এখানে বলা হচ্ছে যে যারা যোগ্য ভোটার তারা একজনও বাদ যাবেন না এবং যারা কি বলবো অন্তর্ভুক্তি জোর করে করাবেন তাদেরকে তো সেইভাবে লিগালি নেওয়া যাবে না, সেই জন্য এই SIR করা এবং এটা প্রত্যেক বছর হয় না।
অলরেডি দেখা যাচ্ছে নানান জায়গায় প্যানিং হচ্ছে, কেউ কেউ আত্মহত্যা করছে, বলা হচ্ছে ওদেরকে নাকি আহ, মানে দেশের বাইরে করে দেওয়া হতে পারে, বাংলার বাইরে করে দেওয়া হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
আমি এক্ষুনি যে বললাম যে কোনো অযোগ্য ভোটারকেও যেন অন্তর্ভুক্তি করা যাবে না, যোগ্য ভোটার একজনও বাদ যাবে না।
তো এই যে আতঙ্ক তৈরি হচ্ছে, এটা কেন হচ্ছে, কি মনে হয়?
দেখুন, এটা তো এই আতঙ্কের ব্যাপারে আমি কোনো কমেন্ট করতে চাই না। আতঙ্ক যার যার কাছে আতঙ্ক, অ্যাওয়ারনেস না থাকলে এই আতঙ্কটা হবে। এবং আপনারা যদি ঠিক করে বুঝতে পারেন কি হতে চলেছে, এবং এটা সকলকার জন্য ভালোই হচ্ছে।
যারা ঘরোয়া মহিলা আছে, যারা বোঝে না এই জিনিসগুলো, তো তাদেরকে আপনারা কি করে বোঝাবেন, কি ডকুমেন্টস লাগবে তাদের জন্য?
সেই ডকুমেন্টস এর এক একটা কাগজ আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে পৌঁছে যাব দেবো, যাতে এই ব্যাপারে কোনো রকম কনফিউশন না থাকে।
মানে কি কি ডকুমেন্টস লাগবে?
সেই কাগজও আমরা পৌঁছে দিচ্ছি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, একদম ফর্মের সাথে আমাদের বিএলও প্রত্যেকটাই বাড়িতে বাড়িতে সেই ফর্ম, যা যা ডকুমেন্টস লাগবে সেই নিয়ে কোনো আতঙ্কের বা কোনো কি বলবো কোনো চিন্তার কোনো ব্যাপার নেই।
আধার কার্ড কি বৈধ হবে? যাদের আধার কার্ড আছে বা ভোটার কার্ড নেই?
Aadhaar card is optional. Jhulan Ghosh Bhattacharya. আমি এন্টালি এন্টালি।